জীবনটা বড়ই অদ্ভুত, সময়ের সাথে সাথে সবকিছু কেমন যেন বদলে যাচ্ছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন মনে হয় আগের সময়গুলোই ভালো ছিল। যতই দিন যাচ্ছে ততই নিজেদের ব্যস্ততা বাড়িয়ে যাচ্ছে। আর আমি শত ব্যস্ততার মাঝে নিজেকে একটু সময় দিতে পছন্দ করি। আমি ভীষণ স্বাধীন চেতা একটা মেয়ে। আমি নিজেকে নিয়ে ভাবি, সবসময় নিজেকে সময় দিতেই পছন্দ করি। এক কথায় একে আত্মকেন্দ্রিক বলাও যেতে পারে। সবসময় আমি এটা ভাবি আমি নিজে কিভাবে ভালো থাকবো, আমার নিজের শরীর মন কিভাবে ভালো থাকবে, এ বিষয়ে আমি অনেকটা সতর্ক বলা যেতে পারে। আর তার সাথে পেয়েছি একটা মনের মতো লাইফ পার্টনার। ছোটবেলা থেকে এরকম স্বপ্ন দেখতাম যে আমার লাইফ পার্টনারটা এমন হবে যার হাত ধরেই যাব আমি আমার স্বপ্নের কাঙ্ক্ষিত লক্ষ্যে। যাক আলহামদুলিল্লাহ, এমনই একটা লাইফ পার্টনার আমাকে মহান আল্লাহ তাআলা দিয়েছে। দু চোখ ভর্তি স্বপ্ন, জানি না ভবিষ্যতে কি আছে বা কি হবে, কিন্তু আমার এই দু চোখ ভর্তি অনেক স্বপ্ন। আর আমি চাই আমি আমার প্রিয় মানুষটার হাত ধরে আমি আমার প্রত্যেকটা স্বপ্নকে পূরণ করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে পারি আর সাথে যেন প্রিয় মানুষটার হাত শক্ত করে ধরে থাকতে পারি। আমি সব সময় চাই প্রিয় মানুষটার পাশে থেকে প্রিয় মানুষটাকে সাপোর্ট করব সারা জীবন। শুধু ঘরের বউ না, তার বন্ধু হিসেবে সারা জীবন তার পাশে থাকবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, এ বন্ধন যেন সারা জীবন এভাবেই অটুট থাকে। হ্যাঁ, আর এটাও বলতে পারি যে আমার জীবনসঙ্গী এটা বলতে বাধ্য হবে, সে বিয়ে করে শুধু একটা বউই পায়নি, বিশ্বস্ত একটা বন্ধু পেয়েছে। আমার কাছে এমন মনে হয় জীবনে খুব ভালো একটা বন্ধু পেয়েছি। হাজবেন্ড তো সবাই হতে পারে, কিন্তু কয়টা হাজবেন্ড বন্ধু হতে পারে? বন্ধু হওয়া এত সহজ না। বন্ধু হতে গেলে এরকম ছোটখাটো আবদার পূরণ করতে হয় প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়। আমি একটু বেশি আবদার করি মনে হয়। আমি একটু ঘোরাফেরা খুব পছন্দ করি, এক প্রকার এটা আমার হবি বলা যেতে পারে। ঘুরতে আমি ভীষণ পছন্দ করি। তবে আমাকে দামি কোনো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াইতে হবে এমনটা না। রাস্তার পাশে দশ টাকার ঝালমুড়ি মাখা খাওয়ালেই আমি খুশি। দামি কোনো কফি বারে গিয়ে আমাকে কফি খাওয়াইতে হবে না, রাস্তার পাশে পাঁচ টাকা চা খাওয়াইলে আমি খুশি। শুধু থাকতে হবে পাশে আমার প্রিয় মানুষটাকে। ব্যস্ততা তো প্রতিদিনই থাকে, তাই বলে কি নিজেদের একটু সময় দিব না? নিজেদেরকেও তো একটু সময় দেওয়া দরকার। আমার মাঝে মাঝে এই ঘোরাফেরা দেখে সবাই মনে করে আমি মনে হয় সারাদিন শুধু ঘুরেই বেড়াই, মানে আমি কোনো কাজকর্ম করি না, আমি সারাদিন এভাবে ঘোরাঘুরি করি। আসলে কি তাই? না, আমারও একটা ব্যক্তিগত জীবন আছে। সোশ্যাল মিডিয়ায় তিন মিনিটের একটা ভিডিও দেখে কখনো একটা মানুষের লাইফ জাজ করা যায়? গাইস, আপনারা যারা আমার ভিডিও দেখেন হয়তো মনে করেন আমার কোনো কাজ নেই, বিষয়টা কিন্তু তেমন না। আমার হাতে অনেক কাজ। শত কাজের মধ্যে, শত ব্যস্ততার মধ্যেও আমরা নিজেদেরকে সময় দিই। নিজেদেরকে আলাদা একটু সময় দেওয়ার জন্য আমরা বাইরে যাই। এটা অনেকের কাছে হয়তো ভালো লাগবে না, অনেকের কাছে অপচয় মনে হবে, কিন্তু না, দিন শেষে নিজেদেরকে সময় দেওয়া উচিত, আমাদের প্রত্যেকের উচিত। এক সময় জীবনে অনেক টাকা পয়সা হবে আপনার, অনেক কিছু হবে, কিন্তু এই সুন্দর মুহূর্তগুলো জীবনে আর পাবেন না। তাই আমার কাছে মনে হয় প্রত্যেকটা সময় অনেক মূল্যবান। তাই আমরা প্রতিটা সময় সুন্দরভাবেই কাটাই, সুন্দর মুহূর্তগুলোকে নষ্ট করতে চাই না। সবাই ভালো থাকবেন।